প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসে অন্যতম একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বদর আল জামালি বা জামালি সম্পর্কে আলোচনা করো বা তার পরিচয় সম্পর্কে। এই বদর আল জামালি মূলত ছিলেন মামলুক সেনাপতি এবং রাজনৈতিক নেতা, যিনি 1100 শতকের মিশর ও সাম অঞ্চলে ফাতেমীয় খিলাফতের ক্ষমতা সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার জন্ম 960 খ্রিস্টাব্দে লেবানন বা সিরিয়ার আনুমানিক এলাকায়, এরকম একটা এলাকায়। মূলত আর্মেনিয়ান বংশোদ্ভূত ও তরুণ বয়সে যুদ্ধ শিক্ষা ও প্রশাসনিক দক্ষতায় পারদর্শী ছিলেন বদর আল জামালি। রাজনৈতিক ও সামরিক উত্থান কিভাবে হলো তার? শুরুতে এই বদর আল জামালি ফাতেমীয় সেনাপতি বা সেনাবাহিনীর উচ্চ পদে উত্তীর্ণ হয়েছিলেন। 1080 খ্রিস্টাব্দ নাগাদ মিশরের ভিসিয়ার পদে নিযুক্ত হন এই বদর আল জামালি এবং দায়িত্ব নেন শাসন ও প্রশাসনের। তার নেতৃত্বে ফাতেমীয় শাসন আরও শক্তিশালী ও স্থিতিশীল হয়। এবার আলোচনা করব হচ্ছে প্রশাসনের নীতি সম্পর্কে। এই বদর আল জামালি যখন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিলেন তখন তিনি প্রশাসনের দক্ষতা, শৃঙ্খলা বজায় রাখতে বিভিন্ন সংস্কার চালু করেছিলেন। কর সংগ্রহ ও কর্পোরেট প্রশাসন উন্নত করেন তিনি। সেনাবাহিনীকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করেছিলেন এই বদর আল জামালি। এবার আমরা আলোচনা করব হচ্ছে সামরিক জায়গা থেকে তার অবদান কেমন ছিল। মূলত বদর আল জামালি অভ্যন্তরীণ বিদ্রোহ, বাহরাইন ও বাইজেন্টাইন সীমান্তে আক্রমণ, এসব কিছু তিনি হচ্ছে প্রতিহত করেছিলেন। কায়রো ফাতেমীয় রাজধানীর নিরাপত্তা ও শাসনকেও তিনি শক্তিশালী করেছিলেন। বদর আল জামালি সম্পর্কে সময়ে স্থাপত্য সংস্কৃতিতে তিনি অবদান রেখেছিলেন। এর মধ্যে কায়রো শহরে তিনি বহু মসজিদ নির্মাণ করেছিলেন এই বদর আল জামালি। দুর্গ ও প্রশাসনিক ভবনও নির্মাণ করেছিলেন তিনি। বদর আল জামালি ফাতেমি স্থাপত্যে শক্তিশালী সেনাবাহিনী ও প্রশাসনিক প্রভাব প্রতিফলনের চেষ্টা করেছিলেন।
তিনি মানে বদর আল জামালি কায়রোকে রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে সুসংহত করেছিলেন। ইতিহাসে এই বদর আল জামালির গুরুত্ব কেমন ছিল? বদর আল জামালি ফাতেমীয় খেলাফতের বা খলিফাদের মধ্যে ক্ষমতা রক্ষা ও প্রশাসনিক শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার নেতৃত্বে মিশরে ফাতেমীয় শাসন কয়েক দশক স্থিতিশীল ছিল। ইতিহাসে তাকে মানে বদর আল জামালিকে একজন দক্ষ সেনা ও শাসক হিসেবে স্মরণ করা হয়ে থাকে। তাহলে সংক্ষেপে যদি আমরা বলি, বদর আল জামালি ছিলেন আর্মেনীয় বংশোদ্ভূত সেনাপতি ও ভিসিয়ার, যিনি 1100 শতকের সময়কালে ফাতেমীয় মিশরের প্রশাসন ও সামরিক শক্তি সুসংহত করেছিলেন এবং এই বদর আল জামালির শাসন স্থাপত্য সংস্কৃতিতে সবচেয়ে বেশি অবদান রেখেছিলেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি দেখে ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।